ভারতের রফতানি নিষেধাজ্ঞা তুলে নেয়ার খবরে দেশে পেঁয়াজের দামে ধস। সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জে কয়েক ঘন্টায় কেজিতে কমেছে ৬ টাকা পর্যন্ত। কৃষক ও ব্যবসায়ীদের ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা।
৬০ টাকা ৬২ টাকা ছিল ওই পেঁয়াজ, আসছে এখানে ৫২-৫৩ টাকার মধ্যে।
আগামী 2 দিনের মধ্যে আবার দেখা যাবে কমপক্ষে 10 থেকে 15 টাকা কমবে।
ইন্ডিয়ান পেঁয়াজ যদি ঢোকে তাহলে একবারে সর্বনাশ হয়ে যাবে।
এত টাকা পয়সা খরচ করে ভাই আমরা পেঁয়াজ চাষ করেছি ভাই, প্রধানমন্ত্রীর কাছে আমার একটাই দাবি, কিছুতেই যেন ভাই ইন্ডিয়া থেকে পেঁয়াজ না আসে।
কেজিতে ৭০ টাকায় মিলছে দেশি পেঁয়াজ। ভারত থেকে আমদানিতেই খরচ ১৫ টাকা বেশি।
যে পেঁয়াজ ঢুকছে ৬০ টাকা কেজি রেট দিচ্ছে ইন্ডিয়াতে ৬০ টাকা কেজি, ওখান থেকে আসছে আবার গাড়ি ভাড়া, আবার বাংলাদেশের খরচ আছে, ভ্যাট আছে, ওই হিসেবে তো এই পেঁয়াজে বেচে হবে না। আমার বাংলাদেশি পেঁয়াজে তো ৬০-৬৫ টাকা খাইতেছে।
যদি ভারতীয় পেঁয়াজ আমদানি হয় সেক্ষেত্রে পাবলিকের জন্য উপকার, যারা কম দামে খেতে পারবে, আর কৃষকরা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে।
এই মুহূর্তে ইন্ডিয়ান পেঁয়াজ না আসলেও চলবে, কিন্তু আমাদের দেশের পেঁয়াজই চলতেছে।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি গোলাম রাব্বি। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। ৩১ ঘন্টা পর দুর্ঘটনা কবলিত ট্রেনে লাইনচ্যুত বগি উদ্ধার। ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ স্বাভাবিক। কালকের মধ্যে শিডিউল বিপর্যয় কাটিয়ে ওঠার আশা। বন্ধের ঘাটতি পোষাতে শনিবারও মাধ্যমিক বিদ্যালয়ে ক্লাস। শুক্রবারের ছুটি ও বাতিলের চিন্তা, বিপক্ষে শিক্ষক। শিক্ষার্থীদের শরীর মনে বিরূপ প্রভাব দেখছেন বিশেষজ্ঞ। এক ডাক্তারের নামেই ভুয়া মৃত্যু সনদ তৈরি করতেন মিল্টন সমাদ্দার। চিকিৎসকের পর স্ত্রীকেও ডাকবে ডিবি, দেখা হবে অনুদানের ভিডিও তৈরির কারিগরদের ভূমিকাও। এবং পবিত্র হজ সামনে রেখে সৌদি সরকারের নতুন নির্দেশনা, মক্কায় অনুমতি ছাড়া সাধারণ মানুষের প্রবেশে নিষেধাজ্ঞা আজ থেকে কার্যকর। মুসল্লিদের নিরাপত্তার স্বার্থেই এ সিদ্ধান্ত।